আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Trust Incubator থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি তিন তাকের দুশো চৌষট্টি ডিমের মুরগির ক্ষেত্রে এবং কোয়েল পাখির ক্ষেত্রে সাতশো ডিমের সেটার ইনকিউবেটর মেশিন। এই মেশিনটি মূলত হচ্ছে সেটার সেটার এবং হ্যাচার কি আসুন জেনে নেই। একটি ইনকিউবে অটোমেটিক ইনকিউবেটর মেশিনের দুইটা পার্ট থাকে। একটা পার্টে হচ্ছে ডিমগুলোকে ঘোরানো হয়, অটোমেটিকভাবে টার্নিং করা হয় ডান পাশ থেকে বাম পাশ, আবার বাম পাশ থেকে ডান পাশে ঘোরানোর যে সময়কাল এটাকে বলা হয় সেটার। অর্থাৎ যে ট্রেতে ডিমগুলো এপাশ থেকে ওপাশে টার্নিং হবে, মুভিং হবে, এখানে যত সময় ডিমগুলো থাকবে, মুরগির ক্ষেত্রে সতেরো দিন, কোয়েলের ক্ষেত্রে তেরো দিন, এই ট্রেতে তাকে তাকে সাজানো থাকবে ডিমগুলো। এই যে সাজান সাজিয়ে রাখার যে সময়কালটা, এটা হচ্ছে সেটার, এই সেটার ইনকিউবেটর মেশিন। এবং ডিমটা ফোটার তিন দিন আগে অন্য আরেকটি ছোট মেশিনে, হ্যাচার যে মেশিনটাকে বলা হয়, হ্যাচারে এই ডিমগুলো চলে যাবে। তো এই মেশিনটি অর্ডার করেছেন নিজাম ভাই, উনি দিনাজপুর থেকে অর্ডার করেছেন। উনি মূলত সেটার হিসেবে এটা নিচ্ছেন। ওনার আরেকটি ছোট ম্যানুয়াল ইনকিউবেটর আছে, সেখানে উনি হ্যাচিং করবেন, এজন্য এই ইনকিউবেটরটি উনি বেছে নিয়েছেন। তো আসুন দেখি এই মেশিনে আমরা কি ব্যবহার করেছি। কন্ট্রোলার হিসেবে মেশিনটিতে আমরা ব্যবহার করেছি এক্সিস ডব্লু তিন হাজার এক, একটি অরিজিনাল ভালো মানের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। পাওয়ার সাপ্লাই হিসেবে light on five ampere original একটি চার্জার ব্যবহার করছি। সবথেকে ভালো মানের একটি টাইমার, যেটা লং লাস্টিং, কোনো হ্যাং ইস্যু নেই, কোনো হঠাৎ করে ড্যামেজ হওয়ার ইস্যু নেই, এই ধরনের একটি টাইমার সার্কিট ব্যবহার করেছি। এবং ডিসির জন্য আমরা একটি ডাব্লু বারোশো নয় দিয়ে দিয়েছি। টোটালি আলাদা আলাদা সেপারেশন, এসির সাথে ডিসির কোনো সম্পর্ক নেই, টোটালি সেপারেট। অনেক ক্ষেত্রে অনেকে মেশিন তৈরি করে লাইন চেঞ্জার দিয়ে, সেটা আমি বলবো ভালো, কিন্তু লাইন চেঞ্জার দিয়ে মেশিন তৈরি করলে একটি সমস্যা হয় কি, তো কোনো কারণে যদি লাইন চেঞ্জারটার ভিতরে কোনো একটা রিলে বা কোনো একটা সমস্যা হয়, তখন টোটাল সেট আপটাই মানে অকেজো হয়ে যায়। অর্থাৎ এসি লাইনটাও চলে না, আবার ডিসি লাইনটাও চলে না, অথবা ডিসি লাইনটা চলে এসি লাইনটা চলে না, একটা হ্যাসেল হয়ে যায়। তো আমরা করছি কি, টোটাল দুইটা আলাদা আলাদা সেপারেশন। এই যে ক্লিপ দুটো ব্যাটারির সাথে দিলেই অটোমেটিকভাবে এই কন্ট্রোলারটি চলবে। এবং এই কন্ট্রোলার দিয়ে ভিতরে দুইটি ডিসির জন্য দুটি লাইটের হোল্ডার দেওয়া আছে, লাইট এবং হোল্ডার আমরা দিয়ে দিছি, এই দুটি জ্বলবে। এবং এখানে মূলত ডিসির কাজ হলো আপনার তাপমাত্রাটা ধরে রাখা। ডিসিতে যখন চলবে তখন ট্রেটা মুভিং হবে না, কিন্তু জাস্ট তাপমাত্রাটা ধরে রাখবে যাতে ডিমগুলো নষ্ট না হয়। আর এখানে আমরা এসির জন্য দুইটি হোল্ডার ব্যবহার করেছি, সামনের দিকে একটা এবং পিছনের দিকে একটা। পিছনের দিকে একটি ষাট ওয়াট, সামনের দিকে একটি ষাট ওয়াটের লাইট লাগালেই যথেষ্ট, অথবা পিছনের দিকটি একশো ওয়াট, সামনের দিকে ষাট ওয়াট লাগালেই যথেষ্ট। দুইটি হাই স্পিড ফ্যান ব্যবহার করেছি, একটি সিক্স ওয়াটের মোটর ব্যবহার করেছি, খুবই ভালো মানে। এবং কোয়েলের যে ট্রে, এই যে আমরা এখন এই যে কোয়েলের ট্রেগুলো সেট আপ করে দিয়েছি, বেঁধে দিয়েছি, এটা এখন প্যাকিং হয়ে গেছে, মেশিনটা চলে যাবে। যার আগ মুহূর্তে আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। তো দেখেন এই ভিতরে কিন্তু আমরা তিনটা সেন্সর দিয়ে দিয়েছি, দুইটা হচ্ছে টেম্পারেচারের সেন্সর এবং একটা হিউমিডিটির সেন্সর। এবং আমরা কিন্তু হিউমিডিমিটারটা সবসময় উপরে সেট করে দিই, যাতে এই হিউমিডিমিটারটায় দীর্ঘস্থায়ী হয়। পানি লেগে আর্দ্রতা লাগলে কিন্তু হিউমিডিমিটারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকে কেটে ভিতরে ঢুকিয়ে দেয়, কেটে ভিতরে ঢুকিয়ে দিলে হয় কি আর্দ্রতাটা লেগে দেখা যায় এক মাস দুই মাস পরে এটা সাদা হয়ে যায়। তো এই জন্য বাইরে রেখে দিলে এটা একদম যতদিন মেশিন চল থাকবে ততদিন ইনশাল্লাহ এটাও থাকবে। এটার ভিতরে জাস্ট দুটো ব্যাটারি আছে পিছনের দিকে, হয়তোবা ছয় মাস এক বছর পর এই গামটা একটু টান দিয়ে খুলে তো তখন ব্যাটারি দুইটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। আর আসেন এই মেশিনের বডি সম্পর্কে একটু কথা বলি। এই মেশিনে আমরা বডি হিসেবে ব্যবহার করেছি তিন ইঞ্চি মোটা ইপি বা ককশিট বক্স। এটা খুবই মজবুত এবং ককশিট বক্স, এটার উপরে উঠে একজন পূর্ণবয়স্ক মানুষ দাঁড়ালেও এটা ভাঙবে না ইনশাল্লাহ। আর কুরিয়ারের ক্ষেত্রে যদি কোনো ড্যামেজ হয়, কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে এটার দায়ভার আমাদের। আপনারা জাস্ট মেশিন আপনাদের ঠিকানায় চলে যাবে, মেশিন দেখে আপনারা রিসিভ করবেন। যদি কোনো প্রবলেম হয় আপনারা মেশিন রিটার্ন করে দেবেন, আমরা প্রয়োজনে আবার আমাদের খরচ দিয়ে মেশিন পাঠাবো। তো আসুন মেশিনের দামটা একটু জেনে নেই। যদি আপনারা এই যে তিন তাক এরকম করে তিন তাক সিস্টেম নিতে চান তাহলে এটার দাম আসবে সাত হাজার তিনশো টাকা ফিক্সড, এটা একদম দামাদামি করবেন না। পবিত্র রমজান উপলক্ষে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রাখছি, অর্থাৎ সাত হাজার তিনশো টাকায় আপনার বাসায় চলে যাবে। এর ভিতরে ডেলিভারি চার্জটা তিনশো তিনশো পঞ্চাশ টাকা, ওটা আমরা বিয়ার করতেছি রমজান উপলক্ষে। রমজানের পরে আবার ঈদের পর থেকে ইনশাল্লাহ এটা হচ্ছে কাস্টমাররা বিয়ার করবে, আগে যেভাবে রেগুলার ছিল। আর যদি দুই তাক সিস্টেম হয়, অর্থাৎ যদি মুরগির ট্রে হয় দুইটা, অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর, আর নিচে এই ট্রেটা থাকবে না, তখন নিচে হ্যাচিং করতে পারবেন। অর্থাৎ দুইশো ছিয়াত্তর ডিমের মেশিন যখন হবে হেসার এবং সেটার সহ, তখন এটার দাম আসবে ছয় হাজার আটশো টাকা। এটা কিন্তু একদম, অনুগ্রহ করে কেউ দামাদামি করবেন না, অনেকেই ফোন দিয়ে দামাদামি করবেন, নেগোসিয়েট করে, দেখা যাচ্ছে দাম কমানোর সুযোগ আছে, আমরা কমাইতে পারি। দেখা যাচ্ছে আমরা কোয়ালিটি যদি একটু লেস করে দেই তাহলে সেক্ষেত্রে কিন্তু দাম কমানো যায়। এখানে যদি আমরা এই লাইটনের চার্জারটা না দিয়ে যদি একটা নর্মাল একশো পঞ্চাশ টাকা দামের একটা চার্জার আছে এরকম বড় এরকম দেখতে, ওটা যদি ব্যবহার করি সেক্ষেত্রে এখান থেকে দেড়শো টাকা কম কমে গেল। এরপরে হচ্ছে এই যে টাইমারটা আছে, এই টাইমারটা একটা কম দামের আছে, পঞ্চাশ টাকা কম আছে, এটা ব্যবহার করলে কমে গেল। তো প্রত্যেকটা জায়গা থেকে অল্প অল্প কমলে কিন্তু পাঁচশো টাকা কমে করা যায়। এবং এই যে বডি বক্সটা, এই বক্সটা কিন্তু একটা আছে একদম কম দামের, খুবই কম দামের একটা বক্স আছে। এটা যেরকমের প্রায় তিন ইঞ্চি মোটা, এখানে এই এতটুকু মোটা থাকে ওই বক্সটা। তো সেক্ষেত্রে ওই বক্স আমরা ব্যবহার করি না বড় মেশিনের ক্ষেত্রে। এমনিতে ককশিট বক্স নিয়ে মানুষের একটা ইস্যু আছে যে মনে করে যে ককশিট বক্স ভেঙে যায় কিনা, কি হয় কিনা। আসলে দেখেন একটা বোর্ডের মেশিন, এই যে দেখেন একটা বোর্ডের মেশিন, এটাতে যদি পানি লাগে তো একটা সময় পর কিন্তু আস্তে আস্তে কিন্তু বোর্ডটা ফুলবে, যেটা সত্য কথা। কিন্তু এটা খরচ বেশি, ওজন বেশি, প্রাথমিকভাবে দেখতে মনে হয় যে এটা অনেক মজবুত। হ্যাঁ ঠিক আছে, এটা এটার একটা স্ট্যান্ডার্ড সাইজের পরে যদি আপনি তৈরি করেন মেশিন, জানেন এর পরে যদি আপনি মেশিন তৈরি করেন তখন অবশ্যই বোর্ডের মেশিনে যেতে হবে। এটা কস্টিং বেশি, দেখতে সুবিধা, পর্যবেক্ষণ মানে যত্ন করে রাখতে পারলে সব মেশিনই দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর যত্ন না করলে কোনো মেশিনই আপনার স্টিল, নিচে একটা দেখেন এই যে স্টিল বডি মেশিনের উপর রেখে আমি ভিডিও করতেছি, স্টিল বডি মেশিনও কিন্তু রাখতে পারবেন না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না। এই জন্য <clears throat> বলা হয় যত্নে রত্নে মেলে। এই যে ককশিট বক্স আপনারা ধুইতে পারবেন, ইয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই, মুছতে পারবেন। কিন্তু বোর্ডের মেশিন কিন্তু ওইভাবে মোছামুছি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, অনেক বেশি ক্লিন রাখতে হয় যাতে পানিটা নিচে না পড়ে, ওইভাবে খেয়াল রাখতে হয়। আর এখানে কিন্তু আপনারা হ্যাচিংয়ের পরে নিচে যদি হ্যাচিং করা হয়, যদি দুই তাক থাকে, মোছামুছি করতে পারবেন। আরেকটা কথা বলিনি, একটু কথা বেশি হয়ে যাচ্ছে, ভিডিও দীর্ঘ করা ঠিক না, যে এখানে যদি মুরগির ক্ষেত্রে আপনারা তিনটা তাক নেন তাহলে হবে দুইশো চৌষট্টি, আর যদি কোয়েলের ক্ষেত্রে দেন তাহলে হবে সাতশো। যদি কোয়েলের ক্ষেত্রে নেন তাহলে শুধুমাত্র কোয়েলের ট্রে পাবেন, আর যদি মুরগির নেন তাহলে শুধু মুরগির ট্রে পাবেন। যে কোনো একটা ধরনের ট্রে আপনারা ফ্রি পাবেন। আর যদি ট্রে আলাদা করে নেন, যেমন এই ভাই তিনটা তাকে কোয়েলের ট্রে এনেছে, তিন দ্বিগুণে এই যে ছয়টা ছয়টা কোয়েলের ট্রে এনেছে এবং একটা মুরগির ট্রে। এই যে দেখেন, এই যে অষ্টআশির একটা ট্রে, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো সাদা, তো এই জন্য একটু বুঝতে সমস্যা হচ্ছে। এই যে আমরা আলাদা করে বেঁধে দিয়েছি, অষ্টআশির ট্রে একটা উনি আলাদাভাবে দুইশো টাকা করে দিয়ে কিনে নিয়েছে। যদি আরও দুইটা নিত তাহলে ছয়শো টাকা এক্সট্রা যোগ হইতো, ওনার দুইশো টাকা এক্সট্রা যোগ হয়েছে। আশা করি বুঝতে পারছেন। তারপরও যদি কোনো বুঝতে অসুবিধা থাকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিও কল দিতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বরিশাল সদর, রূপাতলী পল্লী বিদ্যুৎ অফিসের সামনেই, কাজীবাড়ির ভিতরে হচ্ছে আমাদের কারখানাটা। এখানে ওয়ার্কশপ, এখানে বিভিন্ন ধরনের মেশিনের কাজ করা হয়। এখানে দেখেন এই যে স্টিল বডি মেশিন, এই যে পার্টেক্স মেলামাইন বোর্ডের মেশিন, এরপরে হচ্ছে এদিকে আরও অনেক মেশিনের কাজ চলতেছে। যে এখানে হচ্ছে সব যে ককশিট বক্সের মেশিন, এবং আমাদের এই যে র্যাকের রং করে রাখছি। হ্যাঁ, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।